একদিন গ্রামের ছেলে রাহুল আর তার তিন বন্ধু বিপুল, সজল আর মুন্না মিলে ঠিক করল, আজ তারা বাছুর গোলুর সাথে লুকোচুরি খেলবে। গোলু ছিল একেবারে নাদুস নুদুস, দুষ্টু এবং একটু বেশি কৌতূহলী। রাহুল চোখ বেঁধে গুনতে লাগল, এক, দুই, তিন, আর বাকি সবাই লুকোতে শুরু করল। সজল ও মুন্না লুকালো ধানের জমিতে এবং গোলু গোয়ালঘরের ভিতরে গিয়ে এমনভাবে লুকালো যেন সে পাকা খেলোয়াড়। রাহুল খুঁজতে শুরু করল, এই যে সজল ও মুন্না, তোমরা ধানের খেতে আছো, ধরে ফেলেছি। শেষে সে গোলুকে খুঁজে না পেয়ে চিৎকার করল, গোলু, গোলু কোথায় গেলে? রাহুল ঘুরে দাঁড়াতেই দেখে গোলু দাঁড়িয়ে আছে তার একদম পিছনে। রাহুল জিভ বার করে বলে, তুই তো হেরে গেছিস। সবাই হেসে লুটোপুটি খেতে লাগল। গোলু খুব আনন্দে লাফ দিয়ে মাঠে দৌড়াতে লাগল। পরদিন স্কুলে রাহুল বলল, আমাদের গ্রামের বাছুরেরা শুধু দুধ দেয় না, লুকোচুরি খেলতেও জানে। শিক্ষা: প্রকৃতির সাথে সময় কাটানো কত আনন্দের হতে পারে, সেটা বুঝতে হলে আমাদের গ্রামের গোলুর মতো এক বন্ধু দরকার।